ওই খুঁটিহীন নীলাকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছো। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজও নিশিরাতের ওই দূর নীলিমায়, আজও নিশিরাতের ওই দূর নীলিমা, তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছো। ও গো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছো। এই মহান মাবুদ এত এত কিছু নাজ নিয়ামত আপনার আমাদের দিছে। কত মানুষ আছে পৃথিবীর বুকে অন্ধ, চোখে দেখতে পারে না। কত মানুষ আছে বোবা, জন্ম জন্মগত থেকে কথা বলতে পারে না, কানে শুনতে পারে না, হাঁটতে পারে না, চলতে পারে না। কত মানুষ পৃথিবীতে আছে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমাদের সব কিছু হেফাজত করে সুস্থতা দান দান করছে। শুকরিয়া স্বরূপ আবার বলেন আলহামদুলিল্লাহ। এর কোনো ভাষা নাই। আল্লাহ যদি চাইতেন পারতেন আপনি আমারে অন্ধ বানায়, পারতেন না পৃথিবীতে পাঠাইতে পারতেন। উনি দয়া করে মায়া করে এরকম করছে, কেন আর জিকির করবো না, কেন স্মরণ করবো না? কত কবিরা গায়ে গেছে, মানুষ কত কিছু বইলা গেছে। সেই সেই মহান মাবুদ সর্বপ্রথম যখন জিব্রাইল আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন জিব্রাইল আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ তোমার কাছে সবচেয়ে প্রিয় আমল কি? আল্লাহ বলতেছেন, আমার কাছে সবচেয়ে প্রিয় আমল হলো বান্দার সিজদা। বান্দা যখন আমি আল্লাহর সিজদা করে আমার কাছে এত ভালো লাগে। এই কথা শুনে জিব্রাইল আলাইহিস সালাম উনি সিজদায় পড়ে গেল। এক সিজদায় তিরিশ হাজার বছর উনি সিজদায় পড়ে গেছে জিব্রাইল আলাইহিস সালাম। এক সিজদায় তিরিশ হাজার বছর চলে গেছে। জিব্রাইল আলাইহিস সালামের সিজদা থেকে উঠলো। ওঠার পরে মহান মাবুদের দিকে তাকিয়ে আছে, আল্লাহ কিছু বলুন, কেমন হয়েছে, আল্লাহ পাক খুশি হয়েছে কিনা? আল্লাহ কিছু বলে না। উনি নিজেই জিজ্ঞেস করলেন, হে আল্লাহ, এক নাগালে তোমার খুশির জন্য তিরিশ হাজার বছর আমি এক সেজদায় ছিলাম, তুমি কি খুশি হয়েছো কিনা? আল্লাহ কোনো উত্তর দেন না। আবার জিজ্ঞেস করলো, আল্লাহ বললেন, জিব্রাইল তোমার মাথার উপরে তাকিয়ে দেখো, কিছু দেখো কিনা? জিব্রাইল দেখে মাথার উপরে লেখা আসমানের মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জিব্রাইল আলাইহিস সালাম বলতেছেন, আল্লাহ এটা কার নাম তোমার নামের সাথে জড়ানো? আল্লাহ পাক বলতেছেন, এটা হলো, এই নামটা হলো আমার বন্ধুর নাম, যিনি শেষ জামানার নবী পৃথিবীতে আসবে। তুমি জিব্রাইল এক সেজদা তিরিশ হাজার তিরিশ হাজার বছর পর্যন্ত এক সেজদা দিছো। আমার এই বন্ধু, আমার নবী, শেষ জামানার নবীর উম্মতেরা তারা যে সেজদা দিবে, এক একটা সেজদার সওয়াব চল্লিশ হাজার বছরের সওয়াব হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।